কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। কি নামে ডাকবো কানে কানে বলে তুমি যাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। হে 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 লা লা হে হে হে।
দেখো আকাশে মেঘ করেছে, প্রকৃতি আবার তার নিজের খেলায় মেতে উঠেছে,
সেই সঙ্গে মন দেওয়া নেওয়ার খেলায় মেতে উঠেছে প্রাণবন্ত দুটি সবুজ জীবন। ওরা প্রকৃতির বুক থেকে তার সমস্ত ভালোবাসা চুরি করে নিয়ে রামধনুর সাত রং গায়ে মাখতে চাইছে।
একে অপরের কাছে হারিয়ে যেতে চাইছে।
ঠিক যেমন বিয়ের আগে আমরা দুজন দুজনের মধ্যে হারিয়ে গিয়েছিলাম।
একদম একদম ঠিক বলেছো। সেদিন ছিল একটা বৃষ্টি ভেজা দিন।
হ্যাঁ, যেদিন তোমার সঙ্গে আমার প্রথম দেখা হয়, সেদিন দুপুরবেলা প্রচন্ড ঘেমে কি একটা চিন্তা করতে করতে রাস্তাতে আসছিলে।
তুমি তুমি বাস স্ট্যান্ডে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েছিলে, আমি অন্যমনস্কভাবে এসে তোমাকে ধাক্কা মারলাম, তুমি পড়ে যাচ্ছিলে, আমি তোমাকে তুলে ধরলাম।
এটা কি হলো? একটু হলে তো পড়েই যাচ্ছিলাম।
তারপর আমি বললাম সরি ম্যাডাম।
হ্যাঁ, কেন নাকি নাকি ইচ্ছে করে আমাকে ধাক্কা মারলেন? তারপর
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও।
কোন ফুল ভালোবাসো তুমি, নাম
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানি, গোধূলির রঙ গায়ে মেখে বাজবে শুধুই রিনি ঝিনি। বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানি,
গোধূলির রং গায়ে মেখে বাজব শুধুই।
লা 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 লা, কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু আমি ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও।
এবার যাও, ওদের স্বপ্নের জগৎ থেকে ফিরে আসতে বলো। যাও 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 যাও।
কি হলো ঠাকুরপো, এবার ওকে ছাড়ো।
বলে আর কিছুক্ষণ ওইভাবে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকলে নিমোনিয়া হয়ে যায় বাবা। তোর বৌদি যে তোর জন্য এত কষ্ট করে গরম গরম ফুলকো ফুলকো লুচি তৈরি করলো, সেগুলো শুকিয়ে দড়ি হয়ে যাবে। যা যা, ভিজে জামা কাপড়গুলো ছেড়ে দে, যা যা যা।
তুই না উত্তরা, ওই ভেজা জামাটা ছেড়ে আবার একটা শাড়ি পরে নিয়ে যা।
আমি এক্ষুনি রেডি হয়েছি বিবেকদা, আজ কিন্তু দু ভাই মিলে বসে একেবারে জমিয়ে খাবো।
একদম। এই দাঁড়া, ও কোথায় যাবে?
চলে এসো, চলে এসো।
আগে তুই যা, তারপর ও যাবে। যা
সত্যি তুমি না বিবেকদা।
কিরে তুই দাঁড়িয়ে আছিস কেন? আরে তুইও যা।
যা রে খেপি, নেচে নেচে যা, নেচে নেচে যা। চলো এবার আমরাও যাই।
এই কোথায়?
না মানে ওদের প্রেম করতে দেখে বয়সটা 10 বছর কমে গেল মাইরি।
হ্যাঁ সত্যি তুমি না চাই না গো, অর্থ প্রাচুর্য কিছুই আমার চাই না।
সত্যি বলছি, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
আমি শুধু চাই সারা জীবন তোমাকে নিয়ে যেন হাসি আনন্দের মধ্য দিয়ে কাটাতে পারি।
এইভাবে কাটাবো বলেই তো এই বিবেক সেন তার সমস্ত সম্পত্তি পিসিমা পিসিমশাইকে ছেড়ে দিয়ে চলে এসেছে। কারণ কারণ আমাদের এই সম্পত্তির জন্য আজ থেকে 35 বছর আগে এক দাঙ্গায় আমি হারিয়ে ফেলেছি আমার বাবা, আমার মা, আমার এক ভাইকে।
বিবেক,
হ্যাঁ, আমি বড় হয়ে জানতে পেরেছি কে বা কার এই দাঙ্গা লাগিয়েছিল, কিন্তু আমি কোনো প্রতিবাদ করিনি। কেন বলতো?
কেন?
কারণ এই ওজন করা সংসারে আমি আমার ওজনটা মাপতে চাই না দেবী।